আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, পিএলপি রিলেটেড ভিডিও। আর ভিডিওটা নিয়ে আসছি হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে। সবাই student ID card P L P চাইছেন, আর যেটা দিয়ে আমি কাজ করছি অবশ্যই সেটাই দিব আপনাদের। আর হচ্ছে যে আমি একবারে ফাইলটা আপডেট করছি, আপডেট করে আপডেট ফাইলটা আপনাদের দিচ্ছি। আর আগের ভিডিওতে এতটা সাপোর্ট করার জন্য ধন্যবাদ। চার উইকে প্রায় two point two K video মানে ভিউ হয়ে গেছে। এই ফাইল দিয়ে অনেকেই কাজ করছে, আমার ইনবক্সে আমার কাছেই প্রিন্ট নিচ্ছে অনেকেই, অনেকেই কাজ করছে। তো এরকম সাপোর্ট করলে ইনশাল্লাহ আরও ভালো ভালো ফাইল নিয়ে আসবো। তো চলুন দেখে নেওয়া যাক কোন ফাইলটি দিব। দিব হচ্ছে আজকে আপনাদের এই ফাইলটি। দেখেন, এটা আমি কাজ করছি এই ফাইল দিয়ে। কার্ড সেল দিছি পছন্দ পর্যন্ত। এই ফাইল দিয়ে আমি কার্ড সেল দিছি প্রায় হচ্ছে সাত আটটা। আবার হচ্ছে আপডেট করছি আমি ফাইলটা। ফাইলটা দিব হচ্ছে, দাঁড়ান আগে আপনাদের একটা জিনিস দেখাই। আমার চ্যানেলে সাতশো চুয়ান্নটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আটশো সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ আরও ভালো একটা বিডি ফাইল দিব আপনাদের, যেই ফাইল দিয়ে আমি বর্তমান কাজ করছি সেই ফাইলটি দিব। আর আমার চ্যানেলে one point seven K like আর বত্রিশ কে ভিউ হয়ে গেছে, তার জন্য ধন্যবাদ। আর যারা এই পাঁচশো চল্লিশ জন শেয়ার দেন তাদেরকেও ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও শেয়ার দেওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক ফাইলটি। মূলত আমি এই ফাইলটি আপনাদের দিব, এটা আপডেট করছি আজকে, আপডেট করে মাত্র একটা কাজ করছি। এই ফাইলটি আপনাদের দিব। এই ফাইলে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। দেখেন সব কিছু চেঞ্জ করার অপশন রাখছি, এই যে এটা লোগো, তারপরে এই ডিজাইনগুলো সব কিছু চেঞ্জ করতে পারবেন আপনারা। চেঞ্জ করে আপনারা এটা করতে পারবেন। তো আজকে একটা সাবস্ক্রাইবারের নামে ফাইলটি বানাবো, তার আগে আপনাদের দেখাই দেই কি কি চেঞ্জ করতে পারবেন। তো অ্যাট ফার্স্ট এইখানে যখন আসবেন এটা ক্লিক করবেন, এটার কালারটা চেঞ্জ করতে পারবেন। এইখানে মাঝখানে ক্লিক দিবেন, তারপরে কালারে ক্লিক দিবেন, তারপরে এই যে গ্রিন দিতে পারবেন, মানে যেটা এটার সাথে যায় সেটা দিবেন। ধরেন আমি এটা দিলাম। আবার এখানে যাবেন, নিচে গিয়ে দেখবেন এই যে এটার কালার চেঞ্জ করতে পারবেন। চাইলে আপনারা এটা লাল কালার দিতে পারেন। আবার হচ্ছে এভাবে সব কিছুর কালার চেঞ্জ করতে পারবেন, স্কুলের নামও চেঞ্জ করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়ার্কিং ফাইল। আর একটা ব্যাপার, অনেকেই দেড় দুই মাস পর ফাইলের পর মানে ভিডিওর ভিডিও ছাড়া আর দেড় দুই মাস পর আমাকে ইনবক্স করেন যে ভাই এই ফাইল কাজ করবি কি না। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই আপনারা ট্রাই দিবেন, কারণ হইতেছে অনেক সময় কাজ করে অনেক সময় করে না। আর একটা জিনিস আপনাদের দেখাই, এখনও কোন কোন ফাইলটা আমার এখনও ওয়ার্কিং আছে সেটা দেখাই। প্রথমের ফাইলটা, তারপরে হচ্ছে যে এই যে একশো চারশো পঞ্চাশ সাবস্ক্রাইবারের ফাইলটা, এটাও এখনও ওয়ার্কিং আছে। হচ্ছে নিচে আর একটা ফাইল আছে, এই যে একশো পঞ্চাশ সাবস্ক্রাইবার উপলক্ষে যেটা দিছিলাম সেটাও এখনও ওয়ার্কিং আছে। এগুলো ফাইল এখনও ওয়ার্কিং আছে, আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। যদি গ্লিচ আইডি না হয় তাহলে ইনশাল্লাহ কাজ করবে, সবাই কাজ করবেন। আর একটা ব্যাপার দেখি, অনেকেরই ফাইল অ্যাড হয় না, মানে ফাইল ডাউনলোড দেন, পাসওয়ার্ডও নেন, পাসওয়ার্ড নিয়ে পাসওয়ার্ড দিয়েও ফাইল ডাউনলোড করতে পারেন না, মানে অ্যাড হয় না আপনাদের পিক্সেল ল্যাবে। সচরাচর সেগুলো থাকে হচ্ছে প্লে স্টোরের পিক্সেল ল্যাব। আসলে প্লে প্লে স্টোরের পিক্সেল ল্যাবে এইগুলা আমাদের মোড পিক্সেল ল্যাবের ফাইল অ্যাড হতে চায় না, সেজন্য আমার ভিডিও রয়েছে এই যে মোড পিক্সেল ল্যাব, মোড পিক্সেল ল্যাবের ভিডিও। আর এটার পাসওয়ার্ড হচ্ছে পিৎজা ফাইবার, পিৎজা ফাইবার এটা পাসওয়ার্ড। ডাইরেক্ট ডাউনলোড করে নিয়ে অ্যাপটা, আগের অ্যাপটা আনইনস্টল দিয়ে এই অ্যাপটি ইনস্টল দিয়ে নেবেন, তাহলে ভালো হবে। আর এই ভিডিওতে থাকবে চার সংখ্যার চারটি পাসওয়ার্ড, সেই চারটি পাসওয়ার্ড দিয়ে ফাইলটি আনজিপ করে নেবেন, আনজিপ করে নিয়ে অ্যাড করবেন। আর একটা ব্যাপার আপনাদের বলি যে কি কি আমাদের ফাইলগুলোতে ফন্ট ইউজ হয় সেগুলো আপনাদের দেখাই। এতে আসবেন, টেক্সে ক্লিক করে একটু নিচে আসবেন, এই ফন্টে দেখবেন আমি কি কি ফন্ট ইউজ করি। যে এইখানে দেখেন আমি এই সকল ফন্ট ছাড়া অন্য ফন্ট ইউজ করি না। একটা হচ্ছে আরিয়াল এমটি বোল্ট, সোলেমান লিপি, সোলেমান লিপি, সোলেমান লিপি বোল্ট, আরিয়াল, কালপুরুষ, এইগুলাই আমি ইউজ করি। আর এইগুলো অবশ্যই আপনারা গুগলে সার্চ দিলে পাবেন। টিটিএফ লিখে সার্চ দিবেন, ফন্টের নামটা আর টিটিএফ লিখে সার্চ দিবেন। এইখানের একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে আপনারা সার্চ দিলে আসি যাবে। ডাউনলোড করে ডাউনলোড ফোল্ডারে রাখলেই অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে যাবে, অথবা আপনারা এখানে ক্লিক করে অ্যাড করতে পারেন। তো এটা আগে ডিলিট করে দিই। তো আমার একটা সাবস্ক্রাইবার, প্রিয় সাবস্ক্রাইবার জাহিদ হাসান ভাইয়ের নামে আমি এই কার্ডটি বানাবো। তো এইখানে ক্লিক দিবেন, দেখার পর এই যে এইখানে দেখবেন এটা হচ্ছে নাম, আর অবশ্যই নাম কিন্তু সবগুলো বড় হাতের অক্ষর হবে, জাহিদ হাসান। এই যে দেখেন অটোমেটিকলি বসে গেল। আবার এই যে কালারগুলো ওলট পালট হয়ে গেলে এখানে আসবেন, এসে কালার খুঁজবেন, কালার খুঁজে প্রথমে আগে সম্পূর্ণটা কালো কালার করে নেবেন, সম্পূর্ণটা কালো কালার হয়ে গেল। তারপরে আবার কালারে ঢুকবেন, এখন যেইটুকু আপনি কালার চেঞ্জ করতে চান সেইটুকুতে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে স্ক্রোল করবেন, স্ক্রোল করার পর রেড কালার সিলেক্ট করে দিবেন। এভাবেই মূলত করবেন। আর হচ্ছে আপনারা চাইলে পিকচারের ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করে নিতে পারেন। এই যে পিকচারের ব্যাকগ্রাউন্ডটা আগে সিলেক্ট করি, সিলেক্ট হয় না হয় না কেন, ওটা নিচেরটা। তো এই যে পিকচারের ব্যাকগ্রাউন্ড কালার, পিকচারের ব্যাকগ্রাউন্ড কালার মূলত কি কি হয় আজ আপনাদের আমি দেখাই। এক হচ্ছে এটা হয়, দুই এটা হয়, তিন এটা হয়, চার এটা হয়, পাঁচ এটা হয়, ছয় এটা হয়, আর সাত নম্বরে এটা হয়। এইগুলো হয় পিকচার পিকচারের ব্যাকগ্রাউন্ড। এইগুলো কালার ইউজ করেও আপডেট করতে পারেন আপনারা। আর আপনারা চাইলে এই এখান থেকে নিচ থেকে এটা ডিলিটও করে দিতে পারেন, ডিলিট করে দিলেও হবে, কাজ করবে ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর সেভ করবেন এখানে আলট্রা দিয়ে।
আর আপনারা প্রিন্টের জন্য আমাকে মেসেজ দেন, আমি কোনো প্রিন্ট করি না। আসলে আপনারা যদি আমার গ্রুপে থাকেন, আমার গ্রুপটা তো সার্থক নামের এক ছোটো ভাইকে দিয়ে দিয়েছি আমার পরীক্ষা পরীক্ষার কারণে, তো আপনারা তার কাছেও প্রিন্ট নিতে পারেন, অথবা আপনারা চাইলে এনএম প্রিন্টার আছে, মিথুন ভাই আছে, এদের কাছ থেকেও প্রিন্ট নিতে নিতে পারেন। তো আবার মুজাহিদ ভাইও আছে, মুজাহিদ ভাই আপনারা চাইলে আমি আমার ভিডিওতে তাদের নাম্বার, তিনজনেরই নাম্বার আমি এখানে দিয়ে রাখবো, আপনারা প্রিন্ট লাগলে ওদের কাছে ইনবক্স করতে পারেন। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে প্রিন্ট করবেন, আর তারা ট্রাস্টেড প্রিন্টার দেখেই তাদের নাম্বারটা আমি দিলাম। তো এতক্ষণে মনে হয় চার সংখ্যা চারটি পাসওয়ার্ড পেয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইলটা আনজিপ করে নিয়ে ব্যবহার করবেন। আর আমি হয়তো হোয়াটসঅ্যাপে খুব কম থাকবো, তাই না পাইলে কেউ মন খারাপ করেন না। অনেক সময় অনেক মেসেজ আপনারা দেন যেগুলোর রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ কার্ড যারা কিনে তাদের মেসেজের রিপ্লাই দিতে একটু সমস্যা হলে তারা তো অনেকে আইডির অনেক হ্যাক হয়ে হ্যাক করা আইডি নিয়ে আসে অথবা হ্যাক হয়ে যায়, সেই আইডিগুলো তাদের কাছ থেকে চলে যায় মূলত। সে কারণে তাদের কার্ড দিতে গেলে আপনাদের মেসেজের রিপ্লাই দিতে দেরি হয়ে যায়, কেউ মন খারাপ করবেন না। আর বেশি বেশি সাপোর্ট করুন। ওয়ান কে সাবস্ক্রাইবার হলে ইনশাল্লাহ একটা গিভওয়ে দিব। গিভওয়ে বলতে একটা কোনো কিছু আপনাদের গিফট দিব দারাজ থেকে কিনে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।